মোহাব্বতের মানুষের ছবিতে তিনটা ফু দেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনাকে ছাড়া ডানে বামে আর কোনো পথ খুঁজে পাবে না। অনেক সময় আছে, অনেক ছেলে মেয়ে আছে যে হুজুর আমি চাইতেছি তাকে আমি হালালভাবে আমার জীবন সাথী বানানোর জন্যে। আবার অথবা এমনও আছে যে হুজুর আমি আমার স্ত্রীকে বিবাহ করেছি, বিবাহ করার কয়েক মাস আমাদের সংসার খুবই ভালো চলেছিল, আমার স্ত্রী আমাকে অনেক মহাব্বত করতো, অনেক কেয়ার করতো, অনেক সম্মান করত। কিছুদিন যাওয়ার পরে তার স্বভাব অন্যরকম হয়ে গেছে, এখন আর আমাকে আগের মতো কেয়ার করে না, মহাব্বত করে না। এই যে আমি হুজুর প্রচণ্ড গরমে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আমি যখন ঘাম জড়ানো শরীর নিয়ে যখন ঘরের ভিতরে আসি, আসার পরে আমার কষ্ট কি পরিমাণ হয় তারপর আমার স্ত্রী বুঝতে চাই না, আমাকে আগের মতো আর কেয়ার করে না হুজুর। এখন কি করা যায়, যে কাজ করলে যাতে করে সে আমাকে আগের মতো মহাব্বত করে। স্ত্রীর ভালোবাসা পাওয়াটা এটা যে কত বড় একটা রহমতের বিষয়, এটা আপনি জানেন না। আপনি লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিজ আছে, কিন্তু আপনার স্ত্রীর ভালোবাসা নাই। এই টাকা পয়সা সম্পদ দিয়ে আপনি কি করবেন? আরেকটা মানুষের ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, কিন্তু স্বামী আর স্ত্রীর মাঝে মহাব্বতের ভালোবাসা গভীর, আপনার চাইতে হাজার কোটি গুণ বেশি ওই লোকটা বড় শান্তিতে আছে। এ বন্ধু, যেই কথাটা আমি বলতেছিলাম, আপনাকে আমি একটা আমল শিখিয়ে দিব, সেই আমলটা যদি আপনি একুশ দিন করতে পারেন ইনশাআল্লাহ আপনি আপনার স্ত্রীর ভালোবাসা পেয়ে যাবেন, আপনি আপনার স্বামীর ভালোবাসা পেয়ে যাবেন। অনেক নারীদের হাজারো অভিযোগ, হুজুর আমার স্বামী বিদেশে চলে গেছে, যাওয়ার পর আর কোনো খোঁজ খবর নেই না, আমার স্বামী আমার প্রতি আগের মতো মহাব্বত নাই, ভালোবাসা নাই, আন্ডারস্ট্যান্ড নাই। আমি আপনাকেও বলছি মা, এই আমলটা যদি আপনি করতে পারেন একুশ দিনের ভিতরে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত একটা আমল, আপনি ফলাফল পেয়ে যাবেন। আমলটা আপনি প্রত্যেক দিন তিনবার করে আমলটা করবেন। কয়বার? কথাগুলো বুঝিয়ে বলছি কিন্তু তিনবার করে আমলটা করবেন। অনেক সময় আছে বোঝানোর পরে বলেন হুজুর বুঝি না, আমাকে ফোন দিয়ে আপনারা বিরক্ত করেন না। আমি আপনাকে একবারে ক্লিয়ার করে আমি বলছি, আমলটি প্রতিদিন তিনবার আপনি করবেন। ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, এশারের নামাজের পরে তিনবার করবেন। আমলটা করার সময় সর্বপ্রথম কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমল করলে সে আমল কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। আর আমলটা করবেন হালাল ভাবে, হারাম ভাবে নয়। স্বামী আর স্ত্রী, ছেলে সন্তান, মেয়ে সন্তান, শ্বশুর শাশুড়ি, যদি তাদেরকে যদি আপনি বাধ্য করতে চান, কিন্তু হারাম ভাবে যদি আপনি আমলটা করেন, কখনো এটার ফলাফল আপনি পাবেন না।
এক নাম্বার হল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই আল্লাহ তাআলার বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে, ফজরের নামাজ পড়ার পরে আপনি ডানে বামে সালাম ফিরাবেন। যাই নামাজে বসে একাগ্রতার সাথে আমলটা যখন আপনি শুরু করবেন, প্রথমে তিনবার আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ তিনবার পড়বেন। নামাজের ভিতরে যেই দুরূদ শরীফ আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ একবার, দুইবার, তিনবার। স্বামীর একটা ছবি হাতে নেবেন। যদি স্বামী বিদেশে থাকে, স্বামীর একটা ছবি হাতে নেবেন। আর বিদেশ যদি না থাকে, যদি দেশে থাকে, প্রত্যেক দিন আপনার পাশে এসে ঘুমায়, কিন্তু এই মোহাব্বত নাই, তাহলে এক গ্লাস পানি হাতে নেবেন। দুই রকম, একটা হলো বিদেশ থাকলে ছবি, আর কাছে থাকলে এক গ্লাস পানি হাতে নেবেন। ছবিটা হাতে নেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার, এভাবে দুইবার, তিনবার। কয়বার হয়েছে? দুরূদ শরীফ তিনবার, ইস্তেগফার তিনবার, ছয়বার। তারপরে যে দোয়াটা আমি বলবো, এই দোয়াটা আপনি একুশ বার আপনি পড়বেন। কোরআনের একটা দোয়া আছে, দোয়াটা একুশ বার পড়বেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। একবার। আবারও আপনি পড়বেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই আমার বন্ধু, একুশ বার যখন দোয়াটা পড়বেন, একুশ বার দোয়াটা কমপ্লিট হওয়ার পরে আবারও আপনি দুই থেকে নিয়ে তিনবার দুরূদ শরীফ পড়ে স্বামীর ছবির মাঝে ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে আগের মতো মহাব্বত করে না, আগের মতো ভালোবাসে না। প্রথমে যেইভাবে আমাদের সংসার চলছিল, যেই পরিমাণ আমার স্বামী আমাকে মহাব্বত করতো, কেয়ার করতো, আমাকে সম্মান করতো, আল্লাহ এখন তো আমার স্বামী আমাকে আগের মতো সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসে না। আল্লাহ আমার স্বামী যাতে করে পূর্বের মতো আমাকে যাতে করে ভালোবাসে, আমার স্বামীর অন্তরে আমার মহাব্বত আর ভালোবাসা তুমি জাহির করে দাও। এই কথা মনে করে একটা ফু দিবেন।
আবারও আরেকটা ফু দিবেন, এই কথা বলবেন, তিনটা ফু দিবেন। এইভাবে মা যদি আপনি লাগাতার যদি আমলটা যদি আপনি একুশ দিন করতে পারেন, প্রত্যেক দিন তিনবার করে যদি আমলটা আপনি করতে পারেন, ইনশাআল্লাহ অচিরে একুশ দিনের আগেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। স্বামী স্ত্রী ভালোবাসাটা মোহাব্বত, এটা পবিত্র বন্ধন, এটা কোনো হারাম নয়। কিন্তু আপনি গার্লফ্রেন্ডের জন্য করবেন, বয়ফ্রেন্ডের জন্য করবেন, এটা কিন্তু হবে না। এটা হালালভাবে আমলটা করতে হবে। এটা কোরআনের আয়াত। কোরআন হচ্ছে পবিত্র, আর এই কোরআনের পবিত্র জিনিসগুলা পবিত্র কাজেই ব্যবহার করতে হবে। হারামভাবে যদি আপনি আমল করেন না, হবে না। এই জন্যে অনেক সময় আছে যে সন্তান কথা শুনে না, সন্তানকে আপনার দিকে আকৃষ্ট করতে চান, তাহলে আমলটা আপনি করবেন। সন্তান বিদেশে আছে, আমলটা আপনি করবেন। অনেক সময় আছে শাশুড়ি অনেক যন্ত্রণা দেয়, শাশুড়িকে নিজের আয়ত্ত নিয়ে আসবেন, এই আমলটা আপনি করবেন, এটা জায়েজ। একটা সংসার, একটা সংসার যখন মিটমাট হবে, মজবুত হবে, এটা জায়েজ। কিন্তু হারামভাবে কখনই আমলটা করবেন না। হারামভাবে যদি আপনি করেন, আমল তো কবুল হবেই না, এটার রিয়াকশনটাও আপনি আরও পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে।